সফলতা পেতে হলে বারবার পড়ে যাবেন, বারবার আবার নিজেকেই উঠতে হবে। মানুষের জীবনে সফলতা এমনি এমনি আসে না, প্রত্যেকটা মানুষ চায় তার জীবনে সফলতা আসুক। এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি আমার নতুন আরেকটা ব্লগে। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা আমি অনেক বেশি ভালো আছি। ওয়াল শোকেসটা কিনছি অনেক দিন হয়ে গেছে, মানে জিনিসপত্র আনবো গুছাবো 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 করে আনা হয় না। ওর বাবা বলছে দুইটা ডিনার সেট কিনে দিবে, আসলে ডিনার সেটে তো ভরবে না, আরো অন্য অন্য জিনিস লাগবে। আর আবার একটা জিনিস কি, এই জিনিসটা আমি ভরবো, এটা শেষ করেই ছাড়বো। তো আমি দুই দিন গিয়ে এগুলো কিনে আনছি, এগুলো কিরকম হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এক একটা প্রাইস ছিল এগুলো পাঁচশো চারশো এরকম করে। প্রত্যেকটা জিনিস আপনি যতটা যত্ন নেবেন তত বেশি টিকসই হবে, আর পরিষ্কার পরিচ্ছন্নতা দেখতেও কিন্তু ভালো লাগে। তো আমি সব সময় চেষ্টা করি যাই আছে সুন্দর করে পরিষ্কার করে রাখার জন্য। আসলে আরো অনেক অনেক কিছু দরকার এই ওয়াল শোকেসটার ভিতরে। তো আমি যেহেতু কিনা শুরু করছি, এই কয়েকদিনের ভিতরে কিনে একদম কমপ্লিট করে ফেলবো, মানে ভরে ফেলবো। এছাড়া আপনাদের জান্নাত আপু ঘর গুছাতে অনেক বেশি পছন্দ করে। যাই এখানে আমি ভাত বসাই দিলাম সিলিন্ডার, আর রাইস কুকারে বসাই দিব ডালটা। আসলে লাস্ট কবে আমি গ্যাসে রান্না করছি আমি নিজেও জানি না। আমাদের বাসায় কিন্তু ক্লাইনের গ্যাস, কিন্তু ক্লাইনের গ্যাস একদিনও আসে না, মানে পনেরো দিন আগে নাকি দশ দিন আগে রান্না করছি আমার সেটাও মনে নেই। তো কিছু গুছিয়ে এখন চলে আসলাম রান্নাঘরে। প্রতিদিন সবসময় ভাবি কি রান্না করব কি করব, আসলে এটা ভাবতে ভাবতে আমার বেলা বারোটা বেজে যায়। অনেক ভাবাভাবি করার পরে ভাবলাম যে যেহেতু আপনার ভাইয়া দেশি মুরগি নিয়ে আসছে, দেশি মুরগি রান্না করবো। আর দেশি মুরগি আবার আমার আলু দিয়ে ঝোল ঝোল রান্না করলে অনেক বেশি ভালো লাগে খেতে। তার সাথে পাতলা করে মুসুরি ডাল করব, যেহেতু জলপাই আনছে জলপাই দিয়ে। তো এইখানে আমি আগে লেবু কেটে নিতেছি, আমার বাসায় আবার লেবু ছাড়া কখনো চলেই না। আর এই প্রথম আজকে জলপাই আনছে, জলপাই ডাল রান্না করবো। কি এই বছর জলপাই ডাল খেয়েছো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবা। তো এখানে আমার কাটাকাটি করা শেষ, এখানে আমার কাটাকাটি করা প্রায় শেষ পর্যায়ে। এখন আমি মুরগিটা কেটে ফেলছি। আসলে কাটাকাটি করতে আমার কাছে অনেক বেশি বিরক্ত লাগে আর অনেকটা সময় লাগে কাটাকাটি করতে। কার কার এরকম লাগে কিন্তু অবশ্যই জানাবা। তো এখানে আমি আলুগুলো আগে কেটে নিতেছি, যেহেতু ছুলে ফেলছে আর বেশি সময় লাগবে না। দেশি মুরগির সাথে কিন্তু আলুগুলো একটু বড় বড় করেই কাটতে হয়, যেহেতু দেশি মুরগি দিয়ে রান্না করবো। আমি গরুর মাংস সাইজে কেটে নিছি, আর ফার্মের মুরগি ব্রয়লার মুরগি দিয়ে রান্না করলে একটু ছোট ছোট করে নেই। তো আলু কাটা শেষ হয়েছে, এখন পেঁয়াজ কাটতে, পেঁয়াজ কুচতে যে আমার যে কষ্ট লাগে আমি কান্না করতে করতে শেষ হয়ে যায়। করা, তারপরে তো নিজের কাজগুলো নিজেকেই করে নিতে হবে। আসলে আমি হেল্পিনকে দিয়ে শুধুমাত্র দুইটা কাজই করাই, ঘর মোছা আর কাপড় চোপড় ধোয়। অন্য অন্য কাজ করাইতে আমার কাছে একদম কেন জানি ভালো লাগে না, কারণ ওরা বিভিন্ন জায়গায় কাজ করে, দেখা গেছে হাতে ময়লা বা যেটাই হোক নিজে যেভাবে পরিষ্কার করে তো ওইভাবে পরিষ্কার করে না। তারপরে ওর বাবা খালি চিল্লাচিল্লি করে যে কাটাকাটি করার জন্য একটা লোক নেওয়ার জন্য, যে কাটাকাটি করে দিবে শুধু। তো আমি বলছি যে সামনের মাস থেকে দেখি আমার পরিচিত একজন আপা আছে, উনি আবার খুব সুন্দর করে কাজ করে, ওনাকে নিব যে তিন কাজ করার জন্য। যাই হোক, রাইস কুকারে ডালটা সিদ্ধ করে নিছি। আর রাইস কুকারে ডালটা সিদ্ধ করলে কিন্তু অনেক সুন্দর হয়, একদম পুরা গলে যায়। তো এদিকে আমি ডালটা বাগা দিয়ে নিলাম, আর এদিকে জলপাই দিয়ে ডাল রান্না করতেছি আজকে। তো ফার্স্ট প্রথম ডালটা খেতে অনেক বেশি মজা হয়েছে। আবার ছোট ছেলের জন্য একটা ডিম ভেজে নিতেছি। আসলে সে শুধু ডিমটা খেতেই পছন্দ করে, তার কোনো ফেভারিট খাবার বলতে আর কোনো কিছু আছে কিনা আমি জানি না। একটু ডিমটা ভেজে দিলে এটাই খায়। এই যে এই স্টিলের কড়াইটা, এই কড়াইগুলো সবাই বলে যে দাগ পড়ে যায়, আসলে এগুলো রান্না করার সময় একটু দাগ হবে, রান্নার পরে আবার সুন্দর করে ধুয়ে রাখবেন তাহলে আর দাগ হবে না। বেশ কয়েকদিন ধরে কিনছি। আরেকটা কথা, রান্নার সময় প্রথমে তেল দিবেন, তারপর পেঁয়াজ মরিচ দিবেন, তাহলে দেখবেন আর দাগ হবে না। প্রথমে যদি পেঁয়াজ মরিচ দেন, তেল দেন, তাহলে দেখবেন দাগ হয়ে যাবে। রান্না করার পরে আমি সাথে সাথে অন্য আরেকটা পাতিলে নিয়ে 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 একদম সুন্দর করে ধুয়ে রাখি, কারণ এটা তো শখের একটা কড়াইয়া। যাই হোক, এদিকে আমি সব রকম মশলা সুন্দর করে কষিয়ে আলু দিয়ে দেশি মুরগি রান্না করতেছি। আসলে আমাদের বাসায় চারজন মানুষ, চার রকমের খাবার পছন্দ করি। ছোট ছেলে পছন্দ করে পাঙ্গাস মাছ, বড় ছেলে পছন্দ করে বয়লা। আমি আবার পছন্দ করি দেশি মুরগিটা বা গরুর মাংস, কিন্তু এইগুলো আবার হেরা পছন্দ করে না। ওর বাবাকা এগুলা খায় না, উনিকা পছন্দ করে যেমন ডিম বুনা ওইরকম আর কি। এক একজনে এক একটা খাবার বাসার ভিতরে পছন্দ। যাই হোক, কি আর করার। আসলে আমাদের বাসায় মাছটা বেশি খাওয়া হয় না, কারণ মাছটা থেকে গন্ধ আসে, এই জন্য কেউই খেতে পারে না মাছ। তো এই জন্য চেষ্টা করি সব সময় একটু মুরগির মাংস বা গরুর মাংস এটা রাখার জন্য খাবারের তালিকার ভিতরে। যাই হোক, এখন মুরগিটা কষানো হয়ে গেছে। যেহেতু দেশি মুরগি একটু ভালো করে কষিয়ে নিলাম। তো এখানে আমি জিরার গুঁড়িটা দিয়ে দিতেছি, যেহেতু গোসলের টাইম হয়ে গেছে, এখন আমি গোসল করে নিব। গোসল করে একবারে সকালের নাস্তা মানে দুপুরের লাঞ্চ নাস্তা একসাথে করে নেব। পছন্দের জিনিসগুলো হলে মনে হয় একটু বেশি খাওয়া হয়। কালকে আমি করলা তরকারি রান্না করছিলাম, অনেক বেশি মজা হয়েছিল। আজকের ভিডিওটা এই পর্যন্ত।